DBS ম্যাডামের ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আমি DBS madam. সবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইবের পর প্রত্যেকে নোটিফিকেশান অন রাখবে, যাতে যখন যখন ভিডিও আপলোড হোক তোমাদের কাছে পৌঁছে যায়। আলোচনার বিষয় আজকে হিস্ট্রি। হিস্ট্রি আমরা প্রাচীন ভারতীয় উপমহাদেশের সংস্কৃতি চর্চার নানা দিক, চ্যাপ্টার এইট ক্লাস সিক্সের ডিসকাশন করছি, ঠিক আছে? এই চ্যাপ্টার থেকে কি কি পড়তে হবে, কি কি ধরনের প্রশ্ন আসে, প্রশ্নের আনসার আমরা কিভাবে লিখব, কি কি ইম্পর্টেন্ট প্রশ্ন আসে, এই চ্যাপ্টার পুরো ওয়ান শট ডিসকাশন আমি করব। ওকে, এই চ্যাপ্টারে লাইন ভিত্তিক ডিসকাশন করা আছে, এই চ্যাপ্টারে প্রশ্ন উত্তর করানো আছে। এখন আমি ওয়ান শট ডিসকাশন করব, ভীষণ ইম্পর্টেন্ট, খুব ভালো করে ফলো করবে, তাহলে যে কোনো প্রশ্ন এলে নিজেরা লিখতে পারবে আর কীভাবে লিখবে সেটাও বুঝতে পারবে। শুরু করা যাক, ভিডিওটা লাইক শেয়ার করো। দেখো, এই যে চ্যাপ্টারটা আছে এটা আমরা কি পাবো না, গুপ্ত যুগের শাসন ব্যবস্থা সম্পর্কে আমরা কিন্তু জানতে পারবো। গুপ্ত যুগ অর্থাৎ গুপ্ত শাসনকালে প্রাচীন, আমাদের কিন্তু প্রশ্ন আসে যে গুপ্ত যুগের শাসন ব্যবস্থা, তো আমরা এই এইটা এই চ্যাপ্টার থেকে পড়লে আমরা জানতে পারবো কিভাবে আমরা বলতে পারি গুপ্ত যুগের শাসন ব্যবস্থা। দেখো, গুপ্ত মানে শাসনকালে প্রাচীন ভারতীয় ইতিহাসের এক গৌরবময় অধ্যায় কিন্তু ছিল। ওকে, আমরা সাধারণত গুপ্ত যুগকে কি বলে জেনে থাকি, সবাই জানো এটা কি না, স্বর্ণযুগ বলে আমরা জেনে থাকি, ঠিক আছে? এর কারণ রয়েছে কি না, শিক্ষা সংস্কৃতি এতটাই ভালো ছিল গুপ্ত যুগে বা এতটাই উন্নয়নশীল ছিল, সেই জন্য বলা হয়। চীনা পর্যটক যারা ছিল তাদের বিবরণী থেকে আমরা গুপ্ত যুগের শাসন ব্যবস্থার কিন্তু পরিচয় বেসিক্যালি পেয়ে থাকি। ওকে, গুপ্ত যুগের যে শিক্ষা ব্যবস্থা ছিল, আমাদের কিন্তু প্রশ্ন আসে কি গুপ্ত যুগের শিক্ষা ব্যবস্থা, তাই তো? তাহলে গুপ্ত যুগের শিক্ষা ব্যবস্থা কেমন ছিল না, গুপ্ত যুগের শিক্ষা যে কেন্দ্রগুলো ছিল সেগুলোর মধ্যে সর্বপ্রথম আমরা নাম করতে পারি কি নালন্দা। নালন্দার কথা কিন্তু আমরা সর্বপ্রথম বলতে পারি, ঠিক আছে? এখানে প্রচুর দেশি দেশের থেকে তারপরে বিদেশ থেকে ছাত্ররা আসতো, বিভিন্ন ধর্ম নিরপেক্ষ আমরা বলতে পারি, বিভিন্ন ধর্মের ছাত্রছাত্রীরা পড়াশোনা ছাত্ররা পড়াশোনা করতো এখানে, ঠিক আছে? এখানে ধর্ম এবং ধর্ম নিরপেক্ষ বিষয়ে এখানে পাঠদান দেওয়া হতো, পাঠদান করানো হতো, ঠিক আছে? এছাড়াও আরও অনেক উল্লেখযোগ্য শিক্ষাকেন্দ্র ছিল, যেমন ধরো তক্ষশিলা ছিল, মথুরা ছিল, পাটলিপুত্র ছিল, উজ্জয়িনী ছিল, হুম পুরুষপুর ছিল, তারপরে গান্ধার ছিল। এগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট ছিল। ওকে, এখানে পাঠ্য বিষয়গুলো কি ছিল, আমরা শিক্ষা ব্যবস্থার পাঠ্য বিষয় এখানে কি পাবো না, গুপ্ত আমলের শিক্ষা ব্যবস্থা যে ছিল, শিক্ষা প্রতিষ্ঠানগুলো যেটা ছিল, সেই প্রতিষ্ঠানগুলোতে ধর্ম, আমি প্রথমেই বললাম ধর্ম এবং ধর্মনিরপেক্ষ উভয় বিষয়ে শিক্ষা দেওয়া হতো। ধর্মীয় বিষয় হিসাবে এখানে কি কি শেখানো হতো না, বেদাঙ্গ শেখানো হতো, বেদ শেখানো হতো, বৈদিক সাহিত্য শেখানো হতো। পাঠ্যসূচির যে অন্তর্ভুক্ত জিনিসগুলো, এগুলো এই বেদ বেদান্ত এইসব সংক্রান্ত জিনিসগুলো সেটা পড়ানো হতো এখানে। ওকে, কাব্যও পড়ানো হতো এখানে, সাহিত্য পাঠ করানো হতো, এইসব বিষয়ে কিন্তু এখানে জ্ঞানদান করা হতো। এছাড়া ছিল হচ্ছে উপনিষদ পড়ানো হতো, তারপরে যোগশাস্ত্র এখানে ছিল, দর্শন পড়ানো হতো, এগুলো কিন্তু এখানে পাঠদান করা হতো। ওকে, এছাড়া কি ছিল? ধর্মনিরপেক্ষ বিষয় কি কি ছিল? ধর্মের বিষয়গুলো কেন, বেদ, কাব্য, এগুলো তো ধর্মের বিষয় গেল। এছাড়া ধর্মনিরপেক্ষ বিষয় যেমন গণিত চর্চা হতো, চিকিৎসা শাস্ত্র শাস্ত্র যেটা বলা হয়, রসায়ন চর্চা, এগুলো, ওকে, মহাকাশ বিষয়ে জ্ঞান দেওয়া হতো, এগুলো কিন্তু এই সময় করা হয়ে থাকে। এছাড়াও আমরা এখানে কি বলতে পারি না, একটা গুরু শিষ্যের মধ্যে একটা ভালো সম্পর্ক কিন্তু এই যুগে ছিল। যেমন আমরা কি বলতে পারি না, এই যুগে যে ছাত্র শিক্ষকের যে সম্পর্কটা ছিল এটা ভীষণ ইম্পর্টেন্ট ছিল। ওকে, বৈদিক যুগে যেমন কি ছিল, আমরা দেখেছিলাম বৈদিক যুগে মুখে মুখে একটা শিক্ষাদান করা হতো। বৈদিক যুগ নিয়ে আমরা আমি বলে দেবো তোমাদের, মুখে মুখে শিক্ষাদান করা হতো। তেমনই কিন্তু কি ছিল না, গুপ্ত যুগেও কিন্তু মুখে মুখে শিক্ষাদানের ব্যবস্থা ছিল। ওকে, রেওয়াজটা ছিল। ওকে, এই যুগে যে শিক্ষকরা ছিল, অর্থাৎ গুপ্ত যুগে যে শিক্ষকরা ছিল তারা কি ছিল না, আচার্য ছিল আর উপাধ্যায় ছিল। ওকে, আর শিক্ষার্থীদের কি বলা হতো? শিক্ষার্থীরা ছিল ব্রহ্মচারী, মনে থাকে জানো। ওকে, ব্রহ্মচারী নামে পরিচিত ছিল। তাহলে শিক্ষকরা কি নামে বললাম আমি? শিক্ষকরা আচার্য আর উপাধ্যায় নামে পরিচিত ছিল, আর যারা শিক্ষার্থী ছিল তারা ব্রহ্মচারী ব্রহ্মচারী নামে পরিচিত ছিল। ওকে, বোঝা গেল। স্বাস্থ্যের আমরা বলতে পারি যে বেসিক্যালি সাহিত্য, বিজ্ঞান, চিকিৎসা শাস্ত্রের উন্নতি গুপ্ত শাসন ব্যবস্থাকে কিন্তু অনেক বেশি স্ট্রং করে দিয়েছিল, অর্থাৎ অনেক বেশি শক্তিশালী বা সমৃদ্ধ করে কিন্তু দিয়েছিল। ঠিক আছে, এইভাবে আমরা গুপ্ত যুগের শিক্ষা ব্যবস্থা সম্পর্কে বলতে পারি। হুম, এটা পড়তে হবে আমাদের। এছাড়া আমরা একটা জিনিস কি পাবো এখানে না, এখানে আমরা পাবো হচ্ছে বৈদিক বৈদিক যুগের শিক্ষা ব্যবস্থা। বৈদিক যুগের শিক্ষা ব্যবস্থার মধ্যে আমরা কি পেতে পারি না, যেমন আমরা বেসিক্যালি বসে বলে থাকি যে আধুনিক শিক্ষা ব্যবস্থা বলতে যা বোঝায় সেটাই হচ্ছে বৈদিক যুগের শিক্ষা ব্যবস্থা। ওকে, এই সময় ধর্ম এবং ধর্মভিত্তিক যে শিক্ষা ব্যবস্থা সেটা প্রবর্তিত ছিল। বৈদিক যুগের শিক্ষা ব্যবস্থায় কি ছিল? সবার আগে ব্রহ্মচর্য ছিল। ওকে, ব্রহ্মচর্য ছিল। এই বৈদিক যুগে যে আর্য সন্তানদের জীবনটা যেটা ছিল, আর্য ছিল তো ওরা, আর্য সন্তানদের যে জীবন ছিল এটা কয়েকটা স্তরে বিভক্ত ছিল। যেমন কয়েকটা স্তর বলতে আমি চারটে স্তর বলতে পারি। তো আমি এখানে তার মধ্যে ব্রহ্মচর্যটা নিয়ে কথা বলবো। এর প্রথম যে স্তরটা ছিল সেটা ব্রহ্মচর্য ছিল। ওকে, এই স্তরে আর্য যে বালক ছিল, বালকরা ছিল বা ছাত্ররা বলতে পারি, ছেলে বালকরাই বলবো আমরা, তো বালকরা যেটা ছিল তারা গুরুগৃহে এই অবস্থায় গিয়ে বাস করত এবং ব্রহ্মচর্য পালন করত এবং বিদ্যা শিক্ষা করত। ঠিক আছে, বৈদিক যুগে সর্বজনীন শিক্ষা ব্যবস্থা বেসিক্যালি ছিল না, ব্যক্তিগত উদ্যোগেই লেখাপড়ার বন্দোবস্ত কিন্তু করতে হতো, সবার জন্য ব্যবস্থা ছিল না। সর্বজনীন মানে সবার জন্য ব্যবস্থা ছিল না, ব্যক্তিগতভাবেই সবাই কোনো গুরু গুরু এ ওর গুরুর কাছে ধরো সাম কিছু একদল এই গুরুর কাছে যাচ্ছে, কিছু আরেক দল আরেক গুরুর কাছে যাচ্ছে, এবং গুরুর কাছে গিয়ে তাদের কিন্তু শিক্ষা ব্যবস্থা প্রথাটা ছিল আর কি, ঠিক আছে। তো সার্বজনীন শিক্ষা ব্যবস্থা ছিল না, ব্যক্তিগত উদ্যোগে লেখাপড়ার বন্দোবস্ত হতো। শিক্ষার্থীরা শিক্ষকের কাছাকাছি বসবাস করতো, শিক্ষকের বাড়ি গিয়ে বেসিক্যালি বসবাস করতো। ওকে, এবার বৈদিক যুগের শিক্ষা ব্যবস্থা ছিল গুরু শিষ্য সম্পর্ক কেন্দ্রিক। গুরু মৌখিকভাবে বেদের পাঠ প্রদান করতেন এবং শিক্ষার্থীরা শুনে শুনে মনে রাখত। শিক্ষার্থীরা গুরুগৃহে থেকে পড়াশোনা করত। এই ব্যবস্থায় শিক্ষাদান পদ্ধতিকে গুরুকুল ব্যবস্থা বলা হয়ে থাকে, ঠিক আছে। গুরু শিষ্যের সম্পর্কটা কি বলতে পারি না, বৈদিক শিক্ষা ব্যবস্থা একটি অন্যতম বৈশিষ্ট্য আমরা বলতে পারি গুরু শিষ্যের সম্পর্ক। এই সময় গুরু শিষ্য সম্পর্ক লাইক আমরা বলতে পারি পিতা পুত্রের সম্পর্ক বা বাবা আর ছেলের সম্পর্ক যেটা হয়ে থাকে, তো পিতা পুত্রের সম্পর্কের মতো। ওকে, শিক্ষার্থীরা গুরুকে শ্রদ্ধা করত এবং গুরু শিক্ষার্থীদের বা শিষ্যদের প্রচণ্ড ভালোবাসতেন বা স্নেহ করতেন, যাকে আমরা বলতে পারি। ওকে, সব সময় সর্ববিষয়ে শিক্ষার্থীরা শিক্ষালাভ করত। ওকে, এখানে শিক্ষার কিছু বিষয়বস্তু যেমন ছিল, মূল ছিল এর মধ্যে বেদ, বেদই বেসিক্যালি অধ্যয়ন করানো। এছাড়াও আমরা বলতে পারি যে কাব্য, ব্যাকরণ, তারপরে জ্যোতির্বিদ্যা, ছন্দ, এসব বিষয়ে পাঠদান দেওয়া হতো, ঠিক আছে। এছাড়া শরীর শিক্ষার বিষয়েও নানা রকম খেলাধুলা, তীর ধনুক চালানো, ওকে, এইসব কুস্তি, এইসব বিষয়ে শিক্ষাদান করা হতো। বৈদিক শিক্ষা ব্যবস্থা ধর্ম এবং বাস্তব জীবনের যে শিক্ষা, গুরু শিক্ষার সম্পর্ক ছিল, মানে আমরা বলতে পারি আমাদের মানব জীবনের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। ওকে, মানে বৈদিক যুগে আমরা দেখেছি বেসিক্যালি গুরু শিক্ষের শিষ্যের সম্পর্কটা সম্পর্কে আমরা জানতে পারি বা দেখেছি। এছাড়া আমরা এখানে পাবো হচ্ছে তক্ষশিলা মহাবিহার। দেখো, তক্ষশিলা মহাবিহারের শিক্ষা ব্যবস্থা সম্পর্কে আমরা বলতে পারি, অনেক কিছু আমরা জানতে পারি। আমাদের প্রশ্ন এসে থাকে যে তক্ষশিলা মহাবিহারের শিক্ষা ব্যবস্থা সম্পর্কে তুমি যা জানো লেখো, আমাদের কিন্তু বলতে হয় তখন। তো আমরা তক্ষশিলা, আমি একটু শর্টে বলে দিচ্ছি। দেখো, তক্ষশিলা ছিল যে গান্ধার মহাজনপদের রাজধানী। ওকে, মহা মহাজনপদ আমি তোমাদের আগে পড়িয়েছি। তো গান্ধার মহাজনপদের রাজধানী কি ছিল না তক্ষশিলা। ওকে, তক্ষশিলায় বহু দেশ থেকে বিদেশ থেকে পণ্ডিত যে মানুষরা তারা কিন্তু আসতেন। ওকে, ফলে তক্ষশিলা বৌদ্ধ ধর্মের শিক্ষাকেন্দ্র হিসাবে বিখ্যাত হয়ে উঠেছিল। তক্ষশিলা মহাবিহারের খ্যাতি চারদিকে ছড়িয়ে পড়েছিল। তক্ষশিলার মহাবিহারের উচ্চশিক্ষা লাভ করার জন্য কিন্তু অনেক জায়গার থেকে ছেলেমেয়েরা ছেলেরা এখানে আসতো। ওকে, এখানে ষোলো থেকে কুড়ি বছর বয়সের ছাত্ররা ভর্তি হতো। কি বললাম? ষোলো থেকে কুড়ি বছর বয়সের ছাত্ররা ভর্তি হতো। এখানে মোটামুটি আট বছর লেখাপড়া করতে হতো। লেখাপড়ার মান ছিল অনেকটাই উন্নত ধরনের, ঠিক আছে, বেশ উন্নত আমরা বলতে পারি। ওকে, এখানে লিখিত পরীক্ষা পরীক্ষা হতো না, পরীক্ষার পদ্ধতিটা অনেকটা ইজি ছিল তখন, ঠিক আছে। তক্ষশিলা মহাবিহারের একজন ছাত্র হিসেবে আমরা বলতে পারি যেমন পাণিনিকে আমরা বলতে পারি। ওকে, জীবক ছিল ছাত্র সেখানকার, ঠিক আছে, তক্ষশিলা, চরক ছিল। ওকে, ক্লিয়ার, বোঝা গেল? এইটা আমাদের একটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন বেসিক্যালি এসে থাকে পরীক্ষায়, খুব আমরা পাবো, যেটা হচ্ছে প্রাচীনকালের যে বৌদ্ধ শিক্ষা ব্যবস্থার সঙ্গে আজকের যে শিক্ষা ব্যবস্থা, এটা মিল কতটা রয়েছে বা মিল আর অমিলটা কি আছে। তো এটা আমরা কি বলতে পারি, মিল অমিল কি আছে আমরা বলতে পারি, যেমন ধরো প্রাচীন যুগের শিক্ষা ব্যবস্থাটা কী ছিল না, প্রাচীন বৌদ্ধ শিক্ষা ব্যবস্থা কি ছিল, মানে আমাদের প্রশ্নটা কি না আজকে শিক্ষা ব্যবস্থার সঙ্গে বৌদ্ধ শিক্ষা ব্যবস্থা যে প্রাচীন যুগে ছিল তার মিল অমিলটা। ওকে, তাহলে আমরা বলতে পারি প্রাচীনকালে যে শিক্ষা ব্যবস্থা বা বৌদ্ধ শিক্ষা ব্যবস্থা এটা ছিল, সেটা কি হতো না পড়াশোনা সেখানে আমরা বলতে পারি হতো। ওকে, মিলে আমরা বলবো পড়াশোনা হতো। প্রাচীনকালের যে বৌদ্ধ শিক্ষা ব্যবস্থা সেটা পড়াশোনা নিয়েই হতো, পড়াশোনা হতো, যেমন বিহার, মহাবিহার ছিল, এখানে পড়াশোনা হতো শিক্ষা কেন্দ্রগুলোতে। ওকে, আজকে শিক্ষা ব্যবস্থা বিভিন্ন শিক্ষা কেন্দ্র আছে, প্রাচীনকালে যেমন বৌদ্ধ শিক্ষা শিক্ষা কেন্দ্র ছিল, এখনও আছে, এখানে পড়াশোনা হয়, এটা মিল আমরা বলতে পারি, ঠিক আছে। বৌদ্ধ শিক্ষা ব্যবস্থায় কী ছিল, বিভিন্ন বিষয়ে খেলাধুলা শেখানো হতো, তাই তো? আজকের শিক্ষা ব্যবস্থায় খেলাধুলা শেখানো হয়। বৌদ্ধ শিক্ষা ব্যবস্থায় গরিব ছাত্রদের সুবিধার জন্য বৃত্তি দেওয়া হতো, ঠিক আছে, এখনও দেওয়া হয়। আজকের শিক্ষা ব্যবস্থায় গরিব ছাত্রদের সুবিধার জন্য বৃত্তি দেওয়া হয়। তো এগুলো আমরা মিল, তাহলে মিল আমি তিনটে বললাম, কি কি বললাম? বৌদ্ধ শিক্ষা ব্যবস্থায় শিক্ষাকেন্দ্রে পড়াশোনা হতো, বৌদ্ধ শিক্ষা ব্যবস্থায় শিক্ষাকেন্দ্রে পড়াশোনা হতো, শিক্ষাকেন্দ্র যেমন কি বিহার, মহাবিহার পড়াশোনা হতো। ওকে, আজকের শিক্ষা ব্যবস্থায়ও শিক্ষাকেন্দ্রে পড়াশোনা হয়, ঠিক আছে, কোথায় হয়? বিদ্যালয়, মহাবিদ্যালয়, তাই তো, বিশ্ববিদ্যালয় পড়াশোনা হয়। ওকে, আরেকটা কি বললাম, গরিবদের বৃত্তি দেওয়া হতো আগে, এখনও গরিবদের বৃত্তি দেওয়া হয়। ওকে, বৌদ্ধ শিক্ষা ব্যবস্থায় খেলাধুলার ব্যবস্থা ছিল, এখনও খেলাধুলার ব্যবস্থা, এটা মিলে গেল। আমি অমিলে কি বলতে পারি না, বৌদ্ধ শিক্ষা ব্যবস্থায় পড়াশোনা হতো কি কি বিষয় না, কৃষি, চিকিৎসা, রাজ্য শাসন, ধর্মীয় বিষয়, তলোয়ারি চালানো, তীর চালানো, এসব বিষয়, কুস্তি, এগুলো কিন্তু। ওকে, আজকের শিক্ষা ব্যবস্থা পড়াশোনা কি শেখানো হয়? বাংলা, ইংরাজি, ইতিহাস, ভূগোল, তাই তো, বিজ্ঞান, গণিত, কম্পিউটার, তাই তো, তারপরে ফিজিক্যাল এডুকেশন অর্থাৎ খেলাধুলা, তাই তো, এইসবই আমাদের করানো হয়। ওকে, ছাত্রদের ভর্তির সময়, তখন কথা বলছি আমি, ছাত্রদের ভর্তির সময় মেধা যাচাই করে নেওয়া হতো, কে কতটা মেধা যার হবে সেই কিন্তু আসতে পারতো। ওকে, আজকের যুগে কিন্তু সেটা হয় না। আজকের যুগে শিক্ষা ব্যবস্থায় প্রাথমিক স্তরে যে প্রথম যে স্তর, প্রথম স্তরে ছাত্র ভর্তির ক্ষেত্রে কিন্তু মেধা যাচাই করা হয় না। প্রথম স্তরে মেধাটা না দেখেই ভর্তি নেওয়া হয়ে থাকে, সকলকেই চান্স দেওয়া হয়ে থাকে, তাই তো? তো সেটা আমরা অমিলে ধরতে পারি। ওকে, তো এই ধরনের প্রশ্ন আমরা সাধারণত পাবো, তো এগুলো কিন্তু খুব ভালো করে আমাদের স্টাডি করতে হবে।
আমরা এখানে আরেকটা জিনিস পাবো, সেটা হচ্ছে আমরা একটু নালন্দা সম্পর্কেও পাবো, নালন্দা বিশ্ববিদ্যালয় সম্পর্কে এখানে পাবো, জীবকটা পাবো। নালন্দা বিশ্ববিদ্যালয় সম্পর্কে আমরা কি বলতে পারি, খুব ইম্পর্টেন্ট। যেমন খ্রিস্টীয় বেসিক্যালি পঞ্চম যে শতাব্দী, সেই শতাব্দীতে গুপ্ত সম্রাট যে ছিল কুমার গুপ্ত নালন্দা বৌদ্ধবিহারটা প্রতিষ্ঠা করেছিল। ওকে, প্রাচীন বিশ্বের একটা আমরা বলতে পারি শ্রেষ্ঠ নিদর্শন বা শ্রেষ্ঠ বিদ্যা নিকেতন হিসাবে আমরা নালন্দাকে পেয়ে থাকি। জ্ঞান চর্চার যে পীঠস্থান হিসাবে নালন্দাকে আমরা বলে থাকি। ওকে, এবার বর্তমান কোথায় অবস্থিত এটা? বর্তমান যে বিহার রাজ্য, সেই বিহার রাজ্যের পাটনা জেলার অন্তর্ভুক্ত রাজগীরের উত্তরে একটি গাঁও আছে, উত্তরে বেসিক্যালি বখরগাঁও। ওকে, বখরগাঁওয়ের কাছে কিন্তু প্রাচীনকালে নালন্দা বিশ্ববিদ্যালয় অবস্থিত ছিল। ওকে, নালন্দা মহাবিহার বা নালন্দা যে বিশ্ববিদ্যালয়, তার যে মানে আমরা বলতে পারি যে ডেভেলপমেন্ট হয়েছিল বা উন্নতি হয়েছিল, তার পিছনে কিন্তু অনেকগুলো কারণ ছিল। ওকে, আর এর বেসিক আমরা বেসিক কারণ আমরা বলতে পারি যে রাজকীয় ওখানে পৃষ্ঠপোষকতা ছিল। ওকে, গুপ্ত আমল এবং গুপ্ত যে পরের মানে পরবর্তী সময় বা গুপ্ত যে পরবর্তী পুষ্যভূত যে বংশীয় রাজারা এবং পাল রাজারা, সেখানে কি ছিল না নালন্দায় বেসিক্যালি তারা যথেষ্ট ডেভেলপমেন্টের দিকে কনসেন্ট্রেট করেছিল। ওকে, তারা পাল রাজাদের আমলে নালন্দা বিশ্ববিদ্যালয়ের উন্নতি যথেষ্ট চরম শিখরে, আমরা বলতে পারি চরম শিখরে পৌঁছে গিয়েছিল। ওকে, এখানে নালন্দা যে বিশ্ববিদ্যালয় ছিল, নালন্দা বিশ্ববিদ্যালয় মূলত বৌদ্ধ শিক্ষার কেন্দ্র ছিল। তবে এখানে ধর্মশিক্ষা বা ধর্মনিরপেক্ষ শিক্ষাদানেরও কিন্তু ব্যবস্থা ছিল। বৌদ্ধ শিক্ষার যেমন কেন্দ্র ছিল, তেমন ধর্মনিরপেক্ষ শিক্ষারও কিন্তু সেখানে ব্যবস্থা ছিল। যেমন ইতিহাস, ভূগোল, গণিত, রসায়ন, এই চিকিৎসা স্বাস্থ্য, এইসব বিষয়ে পড়ানো হতো। ওকে, ঠিক আছে। এবার নালন্দা বিশ্ববিদ্যালয়ে পঠন পাঠন যে পরিচালনা করতো, তারা যথেষ্ট অভিজ্ঞ যে শিক্ষক ছিল, সেই শিক্ষক দ্বারাই সেটা পঠন পাঠনের ব্যবস্থা ছিল। ওকে, এখানে বাঙালি যে পণ্ডিত শীলভদ্র এই বিদ্যা নিকেতন যেটা ছিল, বিদ্যা নিকেতনে অধ্যক্ষ করতেন বা অধ্যক্ষ ছিলেন। এছাড়া আমরা নাগার্জুনের কথা জানবো, শান্তি রক্ষিতদের কথা বলবো, ঠিক আছে। এইসব পণ্ডিতগণ কিন্তু এখানে ছিলেন, শিক্ষা দিতেন তারা, ঠিক আছে। নালন্দা বিশ্ববিদ্যালয় ছিল একটা আন্তর্জাতিক মানে আন্তর্জাতিক দিক থেকে যথেষ্ট উন্নত মানের একটা বিদ্যানিকেতন আমরা বলতে পারি বা বিদ্যা শিক্ষা নিকেতন আমরা বলতে পারি। এখানে শুধু যে এদেশের মানুষই পড়াশোনা করতো তা না, বিদেশ থেকেও মানুষজন কিন্তু এখানে পড়াশোনা করতো। তিব্বত, ইরান, চীন, জাপান এসব জায়গার থেকে শিক্ষার্থীরা আসতো। এখানে প্রবেশিকা পরীক্ষা দিতে হতো, অর্থাৎ ভর্তির জন্য পরীক্ষা দিতে হতো। যেমন মেধা দেখে নেওয়া হতো, আমি বলেছি প্রবেশিকা পরীক্ষা যদি ভালো ফল করতো বা উত্তীর্ণ হতে পারলে তবে এই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে পারতো। ওকে, দেশ বিদেশ মিলে মোটামুটি দশ হাজার শিক্ষার্থী এখানে পড়াশোনা করতো। আর যে শিক্ষা ব্যবস্থা ছিল কি না অবৈতনিক, অর্থাৎ বেতন নিত না, সাধারণত দিতে হতো না। ওকে, সাধারণত শিক্ষা নেওয়ার জন্য বেতন দিত না, দিতে হতো না সরি। আর চীনা পর্যটক যে সুয়াংজাং এখানকার ছাত্র ছিলেন, মনে থাকে জানো, ঠিক আছে। চীনা পর্যটক সুয়াংজাং এখানকার ছাত্র ছিল। নালন্দা বিশ্ববিদ্যালয়কে বেসিক্যালি ভারতের অক্সফোর্ড বলা হতো, এটা মনে থাকে যেন। ভারত উপমহাদেশের অক্সফোর্ড বললে আমরা বলতে পারি সেটা নালন্দা বিশ্ববিদ্যালয় ছিল। এটা খুব ইম্পর্টেন্ট, পড়বে। তো এইভাবে এই চ্যাপ্টার্সের প্রশ্ন আছে, আমি আরও প্রশ্ন উত্তর লিখিয়ে দেবো। আরেকটা জিনিস আমি একটু বলে দিই, যেটা আমাদের এসে থাকে প্রশ্ন, যে সঙ্গম সাহিত্য কী। ওকে, সঙ্গম সাহিত্য প্রশ্নটা আসে যে আমরা সঙ্গম সাহিত্য বললে আমরা কি বলতে পারি না, তামিল ভাষায় সঙ্গম শব্দ অর্থ কি না সম্মেলন বা এক জায়গায় জড়ো হওয়াকে সঙ্গম বলা হয়। ওকে, এবার দক্ষিণ ভারতের মাদুরাই নগরীতে তিনটি তামিল সাহিত্য সম্মেলন হয়েছিল। ওকে, এর ফলে তামিল সাহিত্যের বিষয় মানে আমরা বলতে পারি মানে তামিল সাহিত্য যেটা ডেভেলপমেন্ট, সেই ডেভেলপমেন্ট এর ফলেই হয়েছিল, ঠিক আছে। তাই তামিল সাহিত্যকে আমরা সঙ্গম সাহিত্য বলে থাকি বা সঙ্গম সাহিত্য বলা হয়ে থাকে। আমাদের কিন্তু এটা খুব ভালো করে পড়তে হবে, ঠিক আছে। এছাড়া অনেক প্রশ্ন পাবে, যেমন চন্দ্র কেতুগড়, এগুলো কিন্তু এগুলো যে ছকে ছকে যেটা বা টুকরো কথায় যেগুলো রয়েছে এগুলো কিন্তু ভালো করে পড়তে হবে, ঠিক আছে। আরেকটা আমরা পড়বো হচ্ছে গুপ্ত এবং মৌর্য যুগে যে শাসন ব্যবস্থার কম্পেয়ার, এটা কিন্তু আসে। আমি একটুখানি হিন্টস দিয়ে দিচ্ছি, যেমন মৌর্য যুগে আমরা কি বলতে পারি, মৌর্য সম্রাট অশোক এবং পরবর্তী মৌর্য সম্রাট বৌদ্ধ ছিলেন, ঠিক আছে। স্বভাবতই মৌর্য শিল্পকলা যেটা ছিল, শিল্পকলায় বৌদ্ধ প্রভাব কিন্তু ফুটে উঠেছিল। অশোকের আমলে প্রায় আমরা বলতে পারি যে চুরাশি হাজার বৌদ্ধ স্তূপ তৈরি হয়েছিল। এর মধ্যে সারনাথ, তারপরে সাঁচি স্তূপ উল্লেখযোগ্য। এছাড়া মৌর্য যুগে আজীব আজীবিক এবং যে আজীবিক যারা ছিল আর কি, আজীবিক এবং বৌদ্ধ সন্ন্যাসী যারা ছিল তাদের জন্য গুহাবাসেরও ব্যবস্থা ছিল, ঠিক আছে, বা গুহাবাস তৈরি করা হয়েছিল। আর গুপ্ত যুগ সম্বন্ধে এলে আমরা কি বলতে পারি, যা গুপ্ত যুগ সম্বন্ধে আমরা এখান থেকে কি জানবো না, গুপ্ত সম্রাটগণ সাধারণত কি ছিল না হিন্দু ছিল। স্বভাবত তাদের পৃষ্ঠপোষকতায় সৃষ্ট শিল্পে হিন্দু ধর্মীয় প্রভাব লক্ষ্য করা যায়। ওকে, ইলোরার যে কৈলাসনাথ মন্দির, রামায়ণের কাহিনী, বাঘ গুহায় শিব পার্বতীর কাহিনী, এগুলো কিন্তু সব চিত্রিত আছে। দেওঘরের যে দশ অবতার মন্দিরের কথা সেটাও জানা যায়। বৌদ্ধ ধর্মশাস্ত্রী ধর্মাশ্রয়ী যে অজন্তা, সেই অজন্তার গুহাচিত্র এ যুগের সৃষ্টি, মনে থাকে যেন গুপ্ত যুগ এলে আমরা কিন্তু বলতে পারি। তো সময় হিসাবে আমরা বলতে পারি রাজ যে ধর্মের প্রভাব বলা যেতে পারে, যে রাজধর্মের প্রভাবে শিল্পকলাকে যুগে যুগে কিন্তু প্রবাহিত করেছে। আর এর নিরিখেই কিন্তু মৌর্য এবং গুপ্ত আমলের শিল্পচর্চার মধ্য দিয়ে ধর্মীয় ধারণা বিভিন্ন তারতম্যের ছাপ ফুটে উঠেছে। তো এইভাবে ডিসকাশন করবো আমরা যদি আমাদের আসে। তো যাই হোক, এই চ্যাপ্টারটা আমি ওয়ান শট ডিসকাশন মোটামুটি করে দিলাম তোমাদের। একটু পড়ো ভালো করে চ্যাপ্টারটা, লাইন ভিত্তিক পড়াটাও দেখে নিও। আর এই চ্যাপ্টারের যে হাতে কলমে প্রশ্ন উত্তর অলরেডি আমি করিয়ে দিয়েছি তোমাদের, তোমরা প্লেলিস্ট ভিজিট করো, পেয়ে যাবে। আর এই চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আমি দিয়ে দেবো। আর এখনের জন্য এইটুকু। বন্ধুদের সঙ্গে লাইক শেয়ার করো, ভালো থাকো, টাটা।